কেক বানাতে নিয়েছো কখন? এখনো তুমি কেক উঠাতে পারো না বানিয়ে। তুমি আর আমি একসঙ্গে রান্নাঘরে ঢুকলাম, আমার পাটিসাপটা কতগুলি ভাজা হলো, কুলি পিঠা কতগুলি কাটা হয়ে গেল। এখন আমি কুলি পিঠাগুলো দুধের মধ্যে ভিজাবো, আর তোমার এক কেক নিয়ে বসে রয়েছো। একটা কেক দোকান থেকে কিনবো, খাবো, মিটে যাবে। এতক্ষণ যদি কেক বানাতে লাগে তাহলে কি করে হয়? তারপর আবার গ্যাস পড়বে এক ঘন্টা। আবার ব্যাঙের এক কেক বানানো শেষে।
মানে সত্যি আমার কিছুতেই শান্তি নেই, তুমি সবসময় শুধু আমার খুদ ধরে বেড়াও।
খুদ, এটা খুদ না, এতক্ষণ লাগে সময়।
তোমার আমি এইটুকুনি সময় কেক বানাই, তোমার পাটিসাপটা মাটা সব বানানো হয়েও গেল।
হ্যাঁ
বাবা
সেটাই তো বলছি যে তুমি আর আমি রান্নাঘরে ঢুকলাম, পাটিসাপটা বানালাম, আমি ক্ষীর করলাম, পুলি পিঠা কাটলাম, এখন পুলি পুলি পিঠাগুলো আমি ভিজাবো,
বাবা কত কি বানিয়েছে। আবার এই যে এই দুধটা দিয়ে কি করবা?
দুধগুলো পুলি পিঠাগুলো ভিজাবো, এটার মধ্যে গুড় দিয়ে জাল দেবো, খেজুর গুড় দিয়ে দিয়ে তারপর আবার জাল দেবো। তোমার তো এখনো কিছুই হলো না। আবার এদিকে বই বললা যে বই এনে এসেছে, বইগুলো একটু বসে মলাট দাও, তাহলে কখন কি করবা তুমি কে জানে বাবা, জানি না।
তোমার মতো যদি পারতাম সবকিছু তাহলে তো হয়ে যেত। তুমি কি আমি এক না আমি তুমি এক? শুনি, আমি তো হাজারবার বলি আমি তোমার মতো নই, হতেও পারবো না কোনোদিনও। তাও তুমি আমাকে চোদ্দ কথা শোনাবা।
কেক বানানোর তো দরকার নেই,
করতে আসলেও দোষ, না করলেও দোষ। না করলে বলবে হাত পাচ্ছে।
তা তাড়াতাড়ি সব কিছু করতে লাগে তো, একটু তাড়াতাড়ি হাত চালাও।
তুমি সব চোদ্দ বছর ধরে শুনেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার হাত তো আস্তে আস্তে চল, তোমার মতো স্পিড নয় আমার। কি করবো বলো? কেক বানাতে বলছি তাহলে গ্যাস ফুটবে, এক ঘন্টা এত সময় একটা কেক কিনে আনলেই হয়। আবার আমার হাতে কেক ছাড়া ছেলে মেয়ে খেতে ভালোবাসে, না হলে দোকানে কেক খায় না, সে কারণে বানাই। কি ঝঞ্ঝাট বলো তো।
কথা বললেই বলো ঝঞ্ঝাট, আর উল্টা পাল্টা তর্ক করে আমাকে বুঝিয়ে ছেড়ে দেবে।
আর তুমি যে আমাকে মুখ ঝামটা দাও তখন কিছু হয় না?
হ্যাঁ মুখ ঝামটা আমি কোথায় দিলাম? আমি বললাম একটু তাড়াতাড়ি করো, তোমার সঙ্গে আমার কত কাজ হয়ে যায়, তুমি আর তাড়াতাড়ি কিছু করতে পারো না। আবার এগুলো পরিষ্কার করে না দেয় এইরকম ছিটানো থাকবে যে করেছি তাহলে একটু করে ঠরে পরিষ্কার পরিষ্কার করে ফেলে যাও, সেটাও তুমি পারো না করতে, তাও তোমার রাত্রি দশটা বাজবে। কি করেছে ভাত রান্না করে খাওয়াবা তুমি জানো আর আমি জানি, ভগবানই জানে।
আচ্ছা আর কিছু আছে খুদ ধরার?
না খুদ না, এটা হলো বলছি, খুদ ধরবো কেন?
না, তুমি তো সারাদিন সারা জীবন চোদ্দ বছর ধরে খুদ ধরে এলা।
খুদ আমি ধরি না।
দশটা কাজের লোক রেখে দেবো না তো দোকান থেকে এনে খাবো।
হ্যাঁ কাজের লোক, কাজের লোক এইসব করে করে খাওয়াবে, অত সস্তা না কাজের লোক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিচ্ছু করি না, চোদ্দ বছর ধরে কিচ্ছু করি না, শুধু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে বসে খাই। সব তো তুমিই করো, তোমার যখন না তুমি করো তাহলে আমি কিচ্ছু করবো না।
কথা বলে ঠ্যাঙের পর ঠ্যাং তোলার কথা বলছি না, আমি যে তাড়াতাড়ি করবা, ছেলে পেলেকে তো আবার পড়াতে শোনাতে হবে। বইয়ের বই দিয়েছে মলাটটা, সেটা মা একটু মলাটটা দিয়ে দেবা।
বলেছো তো কি হয়েছে? তুমি তোমাকে মেয়ে মনে করো, তাহলে মেয়ের মতো করে একটু করতে পারো না? তো চোদ্দ কথা শোনাও। ছেলের বউ তো মনে করো না, মেয়ে তো মনে করো না। মুখ বন্ধ করে থাকো,
তোমার ভঙ্গিমা দেখলে ভয় লাগে,
ভয় লাগে।
যা ভঙ্গিমা করে ঝগড়া করতে পারো।